হাদি ভাই চেয়েছিলেন এমন একটা দেশ যেখানে ইনসাফ থাকবে, ন্যায় থাকবে, সকলের স্বাধীনতা ও সার্বভৌমত্ব থাকবে। এই চারটি জিনিস তিনি মূলত প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এই বাংলায়। তো আমরা যদি আজকে দেখি যে উনি আপনার ওনার যত বক্তব্য দেখবেন, আট আসনে উনি এমপিতে দাঁড়িয়েছিলেন, তো তখন তিনি প্রত্যেকটা গোড়া, বাংলাদেশের প্রত্যেকটা গোড়া গোড়ার সমস্যাগুলো কিন্তু তিনি তুলে ধরেছিলেন। বাংলাদেশের প্রতিটা সমস্যা, যে সমস্যাগুলো কারণে আসলে দেশের ইন্টারিম, দেশের ব্যবস্থাপনা অচল হয়ে যাচ্ছিল, সব জায়গায় আপনার অন্যায়টা ছড়িয়ে পড়েছিল, সেই জিনিসগুলোর বিরুদ্ধেই কিন্তু তিনি গর্জে উঠেছিলেন। এবং তিনি চাইতেন যে সমাজের প্রতিটা স্তরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় তিনি একদম বলেছিলেন যে তিনশো আসনের এমপির নাম বিসমিল্লাহ বলে বলে সংসদে বলবেন। এটার এটার দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছেন যে তিনশো আসনের এমপি তো সারা বাংলাদেশে আছে, তো এটার মাধ্যমে তিনি বুঝাইতে চাইছেন যে বাংলার প্রতিটি গ্রাম, প্রতিটি মহল্লা, প্রতিটি পাড়া, কোনো জায়গায় যাতে কোনো দুর্নীতি না থাকে, কোনো জায়গায় যাতে কোনো বেইনসাফ না হয়, ইনসাফের একটা বাংলাদেশ তিনি কায়েম করতে চেয়েছিলেন।